হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি সফট পরোটা, মাটন বা চিকেনের সঙ্গে একদম পারফেক্ট। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি এক চামচ চিনি দিলুম, ওই চামচেরই ইস্ট দিলাম এক চামচ। একটু উষ্ণ গরম জলে এটাকে গুলে আমি পনেরো বিশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরেতে গমের আটা নিলুম এক কাপ, চার চামচ ময়দা, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার যে ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট পরেতে এটা দিয়ে মাখতে হবে। তারপরেতে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। তারপরেতে একটা বোলেতে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার ডোটাকে বোলের মধ্যে দিয়ে অল্প একটু আটাটায় তেল লাগিয়ে নেব। দিয়ে এটা আমি তিন ঘন্টার মতন ঢাকনা দিয়ে রেখে দেবো কোনো একটা গরম জায়গাতে। তারপর তিন ঘন্টা পরেতে আটাটা ঠিক এরকম হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে আটাটা। একটু ভালো করে মেখে নিতে হবে। তারপরেতে তিন ঘন্টা পরেতে এইভাবে মেখে আমি এবার ধনে পাতা দিয়ে দিলাম চার পাঁচ চামচের মতন, দিয়ে ভালো করে মাখতে হবে। এবার হাতে একটু তেল নিয়ে লেচি কেটে নেব। একটু মোটা মোটাই লেচিটা কাটতে হবে। তারপরেতে একটা লেচি নিয়ে একটু আটা দিয়ে যেভাবে আমরা রুটি বানাই ওইভাবেই বেলে নিতে হবে। তারপরেতে আমি তাওয়াতে দিয়ে দিলাম।
তারপরে একটু বাটার দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে লাল করে। এটাকে বাটারে দিয়েই ভাজলে ভালো হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। একদম সফট হয় এটা, আর খেতেও ভালো। এইভাবে বানিয়ে দেখবেন। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিল। আমি কেটে একটা দেখাচ্ছি কত সফট। আর যেভাবে এটাকে মুড়বেন এইভাবে মুড়ে যাবে, লেকিন পাশ থেকে না ছিঁড়বে না। এইভাবে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।